আজকে তোমাদের বানিয়ে দেখাবো পাকা তাল দিয়ে দারুণ স্বাদের পাকন পিঠা। তার জন্য একটা মাঝারি সাইজের তাল নিয়ে নিয়েছি। তালের পাল্প বার করার জন্য প্রথমে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার খোসা ছাড়িয়ে নেব। দেখুন খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এইবারে সামান্য জল ছিটিয়ে এইভাবে মেখে নিয়ে গ্রেটারের সাহায্যে তালগুলো ঘষে নেব। এই তালের পাল্প বার করতে কষ্ট হয় ঠিকই, ওই রকম খেতেও কিন্তু দারুণ লাগে। দেখুন তালের পাল্পটা খুব সুন্দরভাবে বের করে নিয়েছি। এবার একটা বাটির ওপরে একটা নেট রেখে তালের পাল্পটা ছেঁকে নেব। দেখুন খুব সুন্দরভাবে বের করে নিয়েছি, কতটা ঘন হয়েছে। এবার এই বাটির মাপ করে তালের পাল্প নেব। কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি এই বাটির দেড় বাটি তালের পাল্প। একটু নেড়ে দিয়ে দিচ্ছি দেড় বাটি জল। জলের পরিবর্তে দুধ দিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ আর দু চামচ চিনি। একটু নেড়ে দিয়ে দিচ্ছি হাফ বাটি গুঁড়ো দুধ। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আপনার ইচ্ছে করলে নারকেল বেটেও দিতে পারেন। ফুটে উঠলে এক একই বাটি মেপে দিয়ে দিচ্ছি দেড় বাটি সুজি, ওজনে তিনশো গ্রাম। সুজির পরিবর্তে ময়দাও দিতে পারেন। এবার নেড়ে চেড়ে মিডিয়াম আঁচে সমস্ত কিছু মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা তৈরি হয়ে গেছে, প্লেটে তুলে সাইডে রেখে দেব। যতক্ষণ ডোটা ঠান্ডা হচ্ছে ওই টাইমে আমি বানিয়ে নেব চিনির সিরাপ। হাঁড়ি বসিয়ে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি, দু বাটি জল, দিচ্ছি তিনটে এলাচ। এই চিনির শিরাটি খুব বেশি ঘন করব না, এখানে চিনিটা কিন্তু পুরোপুরি গলে গেছে। চার মিনিট ফুটিয়ে চিনির শিরাটা নামিয়ে সাইডে রেখে দেব। এবার ডোটা আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এবার এই ডো থেকে অল্প ডো নিয়ে গোল করে চ্যাপটা করে ছাঁকনির হাতায় এইভাবে ডিজাইন করে নেব। দেখুন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। এইভাবে বাকি ডোগুলো দিয়ে পিঠা বানিয়ে নেব। সবগুলো বানানো হয়ে গেছে। এবার পিঠা ভাজার জন্য কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি রিফাইন তেল। তেল গরম হলে পিঠেগুলো এক এক করে ছেড়ে দেব। মিডিয়াম আঁচে ভাজতে থাকবো। একদিক হয়ে গেলে ওপর দিয়ে উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। লালচে করে ভাজা হয়ে গেছে। এবার তুলে চিনির শিরার মধ্যে ছেড়ে দেব। এইভাবে বাকি পিঠেগুলো ভেজে শিরার মধ্যে দিয়ে তিরিশ মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। তিরিশ মিনিট পর ঢাকা খুলে একটা প্লেটে তুলে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি কতটা নরম আর কতটা রসালো হয়েছে।